আপনি কি ডাল খাওয়ার মাধ্যমে আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন? বুঝতে পারছেন না ডায়াবেটিস নিয়ন্ত্রণে কোন ডাল খাদ্য তালিকায় রাখবেন? মুগ ডাল কি আসলেও আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে পারবে সেই বিষয় নিয়ে সন্দিহান? ডায়াবেটিস নিয়ন্ত্রণে মুগ ডাল খাওয়া গেলেও কতটুকু খেতে হবে এবং কিভাবে খেতে হবে, কয়েকটি প্যারামিটারের সাহায্যে বিশ্লেষণ করে দেখা যাক ডায়াবেটিস নিয়ন্ত্রণে মুগ ডাল আসলেও কার্যকর কিনা। চলুন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার পূর্বে ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো আর শেয়ার করে দিন। ডালে রয়েছে উপকারী মনো ও পলি আনস্যাচুরেটেড ফ্যাট এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যে সমৃদ্ধ। সপ্তাহে একদিন ডাল খেলেই ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমে যায় প্রায় 30%। তবে ডায়াবেটিসের মাত্রা কমাতে সব ডাল সমান উপকারী নয়। তাহলে বলুন তো, এত রকম ডালের মধ্যে কোন ডালটি সুগার পেশেন্টদের জন্য সেরা? মুগ ডাল। হ্যাঁ, ডায়াবেটিস রোগীর জন্য মুগ ডালই সেরা। চিকিৎসকদের মতে ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় মুগ ডাল রাখতেই হবে, কারণ এতে প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে। 100 গ্রাম মুগ ডালের গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে 43 এবং গ্লাইসেমিক লোড গড়ে 7.5। বুঝতেই পারছেন মুগ ডালের গ্লাইসেমিক ইন্ডেক্স এবং গ্লাইসেমিক লোড কম, যা ব্লাড গ্লুকোজ লেভেলকে নিয়ন্ত্রণ করবে। সে কারণে আপনার ডায়াবেটিসের মাত্রাও নিয়ন্ত্রণে থাকবে। 100 গ্রাম মুগ ডালে স্যাচুরেটেড ফ্যাট 0.3 গ্রাম এবং সুগার 7 গ্রাম। মুগ ডালে ফ্যাট কম, তার মানে রক্তে cholesterol লেভেল বাড়বে না, বরং নিয়ন্ত্রিত থাকবে। সেই সাথে মুগ ডাল সুগারের পরিমাণও কম থাকে, তার মানে রক্তে সুগারও বাড়বে না, নিয়ন্ত্রণে থাকবে। 100 গ্রাম মুগ ডালে ফাইবার 16 গ্রাম এবং প্রোটিন 24 গ্রাম, মানে মুগ ডালে বেশ ভালো পরিমাণে ফাইবার এবং প্রোটিন রয়েছে। সেই কারণে ডায়াবেটিস রোগীর সহজে ক্ষুধা লাগবে না এবং প্রোটিনও খুব উচ্চ পরিমাণ থাকার কারণে ডায়াবেটিসও নিয়ন্ত্রিত থাকবে। 100 গ্রাম মুগ ডালে পটাশিয়াম 1246 মিলিগ্রাম এবং সোডিয়াম 15 মিলিগ্রাম, মানে মুগ ডালে বেশ ভালো পরিমাণে পটাশিয়াম এবং কম পরিমাণ সোডিয়াম রয়েছে, যা ডায়াবেটিস রোগীর জন্য অত্যন্ত উপযোগী। তাহলে আপনি বুঝতেই পারছেন ডায়াবেটিস রোগীর জন্য মুগ ডাল বেস্ট। 100 গ্রাম মুগ ডালে ক্যালোরি 347, মানে বেশ ভালো পরিমাণে ক্যালোরি রয়েছে। বেশি পরিমাণ মুগ ডাল খেলে আপনি আবার সমস্যায় পড়ে যাবেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে তার মানে আপনাকে সীমিত পরিমাণে মুগ ডাল খেতে হবে। তাছাড়া মুগ ডালে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, বিশেষ করে phenolic acid, flavonoids, caffeic acid, cinnamic acid রয়েছে। আলোচনা শেষে আপনি বুঝতেই পারছেন যে আপনি একটু সীমিত আকারে মুগ ডাল যদি এই সপ্তাহে 3 থেকে 4 দিন খান, তাহলে সেটা ডায়াবেটিস কন্ট্রোলের ক্ষেত্রে হয়ে উঠবে সুপারফুড।
কিন্তু সমস্যা হলো এর ক্যালোরি মূল্যটা বেশি, তাই রান্নার সময় মুগ ডালের সাথে সবজি মিশিয়ে রান্না করতে হবে। তখন মুগ ডালে ক্যালোরি মূল্য তেমন বাড়বে না, সেই সাথে ফাইবারের পরিমাণও ঠিক থাকবে। তাছাড়া দৈনিক 25 গ্রামের বেশি মুগ ডাল খাওয়া উচিত নয়। মুগ ডাল সম্পর্কিত এই তথ্য কিন্তু প্রি ডায়াবেটিস বা type 2 diabetes রোগীর ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু আপনার ডায়াবেটিস যদি থাকে টাইপ 1 এবং আপনি যদি অন্য কোনো জটিল রোগে আক্রান্ত থাকেন, তাহলে আপনাকে মুগ ডাল খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আর ডায়াবেটিস নিয়ন্ত্রণে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন।